হ্যালো স্টুডেন্টস, আমি সায়ন দাস, আচার্যর আজকের ক্লাসে তোমাদের সকলকে welcome. আমাদের আজকের এই ক্লাসটি ক্লাস 10-এর ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 6, অর্থাৎ আমাদের সমূল চক্রবৃদ্ধি অধ্যায়ের ক্লাস নাম্বার 3। এবার আজকের এই ক্লাসে আমরা এই চক্রবৃদ্ধি সুদ অধ্যায় থেকে কয়েকটি প্রশ্ন নিব এবং এই প্রশ্নগুলো সমাধান করার মাধ্যমে আমরা এই চক্রবৃদ্ধি সুদের বিষয়টি আরও ভালো করে বুঝব। তাহলে চলো আর দেরি না করে আমরা আজকের এই ক্লাসটি শুরু করি এবং আমরা দেখে নিই যে আমরা কোন কোন প্রশ্নগুলো এখানে করছি। দেখো, আমাদের আজকের এই ক্লাসে আমরা যেই প্রশ্নটি সমাধান করছি সেই প্রশ্নটিতে বলেছে ছন্দা দেবী বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা 2 বছরের জন্য ধার নিলেন। চক্রবৃদ্ধি সুদের পরিমাণ 2496 টাকা হলে তিনি কত টাকা ধার নিয়েছিলেন সেটা হিসাব করতে হবে। তাহলে আমাদের কি বললো যে একজন ব্যক্তি ছিলেন ছন্দা দেবী, তিনি কি করলেন, তিনি কিছু টাকা ধার নিলেন। কত বছরের জন্য? 2 বছরের জন্য। এবং এই ক্ষেত্রে তার যে চক্রবৃদ্ধি সুদের হার সেটা কত? সেটা হলো বার্ষিক 8%। এবং তার যে সুদের পরিমাণ হয়েছে চক্রবৃদ্ধি সুদ সেটা কত? সেটা হলো 2496 টাকা। তাহলে তিনি কত টাকা ধার নিয়েছিলেন সেটা হিসাব করতে হবে। তাহলে এটা আমরা কি করে করব? আমরা এক কাজ করি, আমরা ধরে নিচ্ছি যে ধরি তিনি ধার নিয়েছিলেন সমান সমান পি টাকা। তাহলে আমরা কি ধরে নিলাম? আমরা ধরে নিলাম যে তিনি পি টাকা ধার নিয়েছিলেন এবং বাকি যে বিষয়গুলো সেগুলো তো আমাদের বলাই আছে, তাহলে সেগুলো আমরা এক এক করে লিখে নিচ্ছি। বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে আমাদের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার সেটা সমান সমান কত? 8%। আর আমাদের কি দেওয়া আছে? আমাদের সময় কত সেটাও কিন্তু বলে দেওয়া আছে। তাহলে আমাদের যে সময় সেটা আমরা লিখে নিচ্ছি যে সময় সমান সমান 2 বছর। তাহলে এই ক্ষেত্রে যে আমাদের সুদের পরিমাণ সেটা কত বলেছে? সেটা বলেছে যে সুদের পরিমাণ সেটা ইকুয়াল টু হলো 2496 টাকা। ওকে, তাহলে এইটুকু আমাদের প্রশ্নতে বলা আছে। এবার আমাদের কি বের করতে হবে? এই যে আমরা ধরে নিলাম যে তিনি পি টাকা ধার নিয়েছিলেন, সেই পি এর মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এটা আমরা কি করে নির্ণয় করব? দেখো, আমাদের যে আসলের পরিমাণ সেটা তো আমরা পি টাকা ধরে নিয়েছি, সুদের হার কত সেটা হচ্ছে বার্ষিক 8% এবং এই ক্ষেত্রে সময় কত? সময় হলো 2 বছর, তাই তো? তাহলে আমরা এক কাজ করি, আমরা সমূল চক্রবৃদ্ধি কত হবে সেটা একবার হিসাব করি। তাহলে আমরা এখানে লিখছি যে সুতরাং সমূল চক্রবৃদ্ধি সেটা ইকুয়াল টু কত হবে? সেটা ইকুয়াল টু আমরা ফর্মুলা জানি যে আমাদের আসল কত, আসল হলো পি, তাহলে পি ইন্টু 1 প্লাস আর কত, আমাদের সুদের হার হলো 8%, তাহলে 1 প্লাস আর বাই 100, তাহলে আমরা 8/100 লিখে দিলাম। এটা হোল টু the পাওয়ার কি হয়ে যায় যে আমাদের সময় কত, সময় হচ্ছে 2 বছর, তাহলে এটা কি হয়ে যাবে এর হোল স্কোয়ার, তাই তো? তাহলে এত টাকা। তাহলে এটা হিসাব করলে কি আসবে, দেখো এটা হিসাব করলে আমাদের আসবে পি ইন্টু এখানে কত হয়ে যাবে, এখানে আমাদের লসাগু হয়ে যাবে 100, তাহলে নিচে আসছে 100 এবং ওপরে কি আসবে 100 প্লাস 8, তার মানে দুটা মিলে সেটা কত হয়ে যাবে, সেটা হয়ে যাবে আমাদের 108। তাহলে 108 বাই 100 তার হোল স্কোয়ার। তাহলে এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল আমাদের সমূল চক্রবৃদ্ধি। এবার সমূল চক্রবৃদ্ধি যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা সুদের পরিমাণ কি করে বের করি, যে সমূল চক্রবৃদ্ধি তার থেকে যদি আমরা আসলকে বিয়োগ করি তাহলে সেটাই কি হবে, সেটাই হবে আমাদের সুদের পরিমাণ। তাহলে আমরা প্রশ্নানুসারে কি লিখতে পারবো, প্রশ্নানুসারে বা অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন কি হয়ে যাবে আমাদের সমূল চক্রবৃদ্ধি সেটা এসেছে হলো পি ইন্টু 108 বাই 100 এটার হোল স্কোয়ার, তার থেকে যদি আমরা আসল অর্থাৎ পিকে মাইনাস করে দিই তাহলে সেটাই কি হবে, সেটাই হবে আমাদের সুদের পরিমাণ। আর সুদের পরিমাণ প্রশ্নতে কত বলেছে, সেটা বলেছে 2496, তাই তো? তাহলে এটা ইকুয়াল টু হয়ে যাচ্ছে 2496। তাহলে এই যে আমাদের সমীকরণটি, এটা সমাধান করে আমরা যদি পি এর মান বের করতে পারি তাহলেই কিন্তু আমরা আসলের পরিমাণ পেয়ে যাব। তাহলে এটা আমরা কিভাবে করছি, বা এই দুটোর থেকে আমরা এক কাজ করি পি কমন নিয়ে নিই। তাহলে পি যদি কমন নিয়ে নিই এখানে কি থাকবে, এখানে থাকবে 108 বাই 100 তার স্কোয়ার মাইনাস 1, তাই তো? তাহলে এটা ইকুয়াল টু কত, এটা ইকুয়াল টু হলো 2496। তাহলে এখান থেকে আমরা কি পাবো, পি ইন্টু, দেখো এখানে কি আছে 108 বাই 100 তার স্কোয়ার, তার মানে সেটাকে আমরা কি ভাবতে পারি 108-এর স্কোয়ার বাই হলো 100-র স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা এই একের নিচে তো 1 আছে, দুটোর লসাগু করলে কি আসবে, সেটা আসবে আমাদের 100 তার স্কোয়ার, আর ওপরে কি হবে, এখানে থাকবে 108-এর স্কোয়ার মাইনাস এখানে কত হয়ে যাবে, এখানে হয়ে যাবে আমাদের 100 তার স্কোয়ার। তাহলে এটা ইকুয়াল টু কত, এটা ইকুয়াল টু হলো 2496, তাই তো? তাহলে এবার আমরা হিসাব করি যে পি ইন্টু এখানে কি থাকবে, দেখো নিচে আছে 100-র স্কোয়ার, তাহলে সেটাকে আমরা কি লিখতে পারি, সেটাকে আমরা লিখতে পারি 100 তার পাশে দুটো শূন্য, কারণ 100 স্কোয়ার করলে কি হবে 1-এর স্কোয়ার হয়ে যাবে 1 এবং দুটো শূন্য স্কোয়ার সেটা হয়ে যাবে 4টা শূন্য। ওপরে কি আসবে 108-এর স্কোয়ার মাইনাস 100 স্কোয়ার। তাহলে এটা কি আমরা 108-এর স্কোয়ার বের করবো এবং 100 স্কোয়ার বের করবো তারপর বিয়োগ করব? না, এখানে কিন্তু আমরা ফর্মুলা ইউজ করব। এটাকে আমরা এইভাবে ভাবতে পারি না যে A square minus B square, তাহলে A square minus B square তার ফর্মুলা কি হয়, A plus B into A minus B. তাহলে এই ক্ষেত্রে এ কত আছে, এ আছে হলো 108 এবং বি হলো 100। তাহলে আমরা যদি লিখি এ প্লাস বি, তার মানে সেটা কত হবে 108 প্লাস 100, তাহলে সেটা কত হয়ে যাবে, সেটা হয়ে যাবে আমাদের 208 ইন্টু কত হয়? এ মাইনাস বি। এবার 108 থেকে যদি আমরা 100 বিয়োগ করি সেটা কত হবে? সেটা হয়ে যাবে আমাদের 8, তাই তো? তাহলে এটা কি আসলো? পি ইন্টু 208 ইন্টু 8 বাই হলো আমাদের 10,000, সেটা ইকুয়াল টু কত? সেটা ইকুয়াল টু হলো 2496। তাহলে এখান থেকে আমরা পি কি করে বের করব? তাহলে পি সেটা ইকুয়াল টু কত হয়ে যাবে? দেখো এই যে এই পুরো রাশিটি, এটাকে আমরা যদি রাইটে নিয়ে চলে যাই তাহলে এটা কি হবে? রাইটে নিয়ে গেলে উল্টে যাবে। তাহলে আমরা এখানে লিখছি যে 2496 ইন্টু এটা রাইটে চলে গেলে কত হয়ে যাবে? 10,000 চলে যাবে ওপরে, তাহলে আমরা ওপরে লিখে দিলাম 10,000, আর নিচে কত আসবে? নিচে আসবে 208 ইন্টু হলো 8, তাই তো? এবার এই যে বিষয়টি আসলো, এটা যদি আমরা হিসাব করি তাহলে কি হবে? তাহলে কিন্তু আমরা আসলের পরিমাণ পেয়ে যাব। তাহলে এটা আমরা হিসাব করব কি করে? দেখো আমরা এক কাজ করছি যে আমরা শুরুতে এই যে 8 দিয়ে এই 2496 সেটাকে কাটা দেওয়ার চেষ্টা করি। তাহলে কত আসবে? 8 দিয়ে যদি আমরা 8কে কাটা দিই সেটা হয়ে যাবে আমাদের 1। দেখো 8 দিয়ে যদি আমরা তাহলে 2496কে কাটা দিই সেটা কত হয়ে যাবে? আমরা 8 দিয়ে যখন কাটা দিচ্ছি তাহলে 3 8-এ হবে 24, তারপর 9 থাকছে, তাহলে আমাদের 8 অক্ষে হয়ে যাবে 8, তারপর কি? তারপর আসবে 1 6, তাই তো? তার মানে 8 দুগুণ হয়ে যাবে 16, তার মানে এটা কত আসলো? এটা আসলো 312। এবার 312 এখানে আছে। এবার আমরা কি করতে পারি? এবার আমরা এক কাজ করি যে আমরা 2 দিয়ে কাটা দিই। 208কে যদি আমরা 2 দিয়ে কাটা দিই সেটা কত হয়ে যাবে? সেটা হয়ে যাবে 104। এবং 2 দিয়ে যদি আমরা 312কে কাটা দিই সেটা কত হবে? সেটা হবে 156, কারেক্ট? এবার আমরা কি করছি? এবার আমরা এক কাজ করতে পারি যে আমাদের এখানে কত আছে? এখানে আছে আমাদের 156, তাই তো? আর এখানে কি আছে? এখানে আছে আমাদের 104। তাহলে এটাকে আমরা কি দিয়ে কাটা দেবো? দেখো আমরা যদি এক কাজ করি, আমরা 13 দিয়ে যদি কাটা দিই তাহলে 104কে 13 দিয়ে কাটা দিলে সেটা কত হয়ে যাবে? সেটা হয়ে যাবে আমাদের 8। এবং 156 সেটাকে যদি আমরা 13 দিয়ে কাটা দিই সেটা কত আসবে? সেটা আসবে 12। এরপর কি করব? আমরা এক কাজ করছি, 4 দিয়ে কাটা দিচ্ছি, 4 দিয়ে 12কে কাটা দিলে সেটা হয়ে যাবে 3, আর 4 দিয়ে 8কে কাটা দিলে সেটা হবে 2। আর ওপরে কি আছে দেখো, এবার আমরা 2 দিয়ে 10,000কে যদি কাটা দিই সেটা থাকবে আমাদের 5,000, তাই তো? তাহলে এবার দেখো নিচের আমাদের প্রত্যেকটি পদ কাটা চলে গেল। ওপরে কি থাকলো? ওপরে থাকলো এই আমাদের একটি 3 এবং এখানে আছে আমাদের একটি 5,000। তাহলে 3 ইন্টু 5,000 সেটা মানে কত হয়ে যাবে? সেটা মানে হয়ে যাবে 15,000, তাই তো? তাহলে আমাদের যে পি ইকুয়াল টু কত আসবে? পি ইকুয়াল টু এসে যাবে আমাদের 15,000। তাহলে এই যে পি এর মান সেটাই তো আমাদের বের করা প্রয়োজন ছিল। তাহলে আমরা যে ধরে নিলাম যে তিনি ধার নিয়েছিলেন পি টাকা, তাহলে সেখান থেকে আমরা কি উত্তর লিখতে পারবো? আমরা লিখতে পারবো যে আমাদের যে ব্যক্তিটি ছিলেন অর্থাৎ ছন্দা দেবী, তিনি কত টাকা ধার নিয়েছিলেন? তিনি 15,000 টাকা ধার নিয়েছিলেন। তাহলে আমাদের যে আজকের এই ক্লাস, সেখানে কিন্তু আমরা এই প্রশ্নটি সমাধান করলাম এবং এই প্রশ্নটি সমাধান করার মাধ্যমে আমি তোমাদের এই চক্রবৃদ্ধি সুদের বিষয়টি একটু বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। এখানে তোমাদের কোনো রকমের অসুবিধা হলে সেটা কিন্তু তোমরা আমাদের জানাতে পারো। তোমাদের সাথে দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।